আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সলপ ইউনিয়ন জামাতের ইফতার প্রোগ্রামে আমরা যাচ্ছি গাড়িবহন নিয়ে। আজকের ইফতার প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে থাকবেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ।
আমরা প্রোগ্রামে উপস্থিত হওয়ার পরেই বক্তব্য রাখেন আমাদের প্রিয় নেতা মাওলানা রফিকুল ইসলাম খান। প্রিয় নেতা কথা বলছেন তার নিজ ইউনিয়নের জনগণের সাথে। দীর্ঘ অনেকদিন পর সলপ ইউনিয়নে এত সুন্দর ইফতার প্রোগ্রাম আসলে দৃষ্টিনন্দন বিষয়। প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা মাওলানা নূর মোহাম্মদ সিরাজি, উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি খায়রুল ইসলাম ভাই, উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত সভাপতি অধ্যাপক শাহজাহান আলী। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন জামাতের প্রবীণ নেতা মাওলানা গোলাম মর্তুজা এবং উক্ত সভায় সভাপতিত্ব করেন অত্র ইউনিয়নের সম্মানিত জামাতের সভাপতি মাওলানা ফজলুল হক।
يا أيها الناس، يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। হে দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর কথা শোনো, আল্লাহর কথা মানো, আল্লাহর আনুগত্য করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং যিনি তোমাদের আগের লোকদেরও সৃষ্টি করেছেন। উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে, তাকওয়া অর্জন করতে পারছি, এইটা নিজেদের বিবেককেই জিজ্ঞাসা করতে হবে যে আমি আল্লাহর আইন কতটুকু মানতেছি আর আল্লাহর আইনের কতটুকু অস্বীকার করছি।
ইফতার মাহফিলের শৃঙ্খলার দায়িত্বে ছিলেন সলপ ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান অধ্যাপক শহীদুল ইসলাম ভাই। এ সময় আগত জনতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এত বড় একটা ইফতার মাহফিল, এত লোকজনের সমাগম, অথচ নেই কোনো বিশৃঙ্খলা। আগত সকল জনতা খুব মনোযোগের সাথে প্রিয় নেতা মাওলানা রফিকুল ইসলাম খানের বক্তৃতা শুনছেন অত্যন্ত মনোযোগ সহকারে।
কথায়, অমুকের কথায় আপনি ছুটবেন কেন তাদের পিছনে? আজকের এই ইফতার মাহফিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ইসলামের বাইরে কিছু করবো না। যেখানে ইসলাম থাকবে, আমরা, যেখানে ইসলাম আছে, আমরা সেখানে আছি। এটা হলো দুনিয়ার লাভ। আখেরাতের লাভ কি তাকওয়া অর্জন করলে? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতুল নাই, যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তাদের জন্য নিয়ামতে ভরা জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। ওরা যেতে চাই না আমরা? কি বলেন, যেতে চান কিনা? আল্লাহ তাআলা বলছেন, ফামানাত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। যারা তাকওয়া নীতি অবলম্বন করবে, নিজেদের কার্যকলাপ সংশোধন করে নিবে, কিয়ামতের দিন তাদের ভয়েরও কোনো কারণ নাই, দুশ্চিন্তারও কোনো কারণ নাই। সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব। আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে, 53 বছর পার হয়েছে, 54 বছর চলতেছে, কিন্তু মানুষের অভাব দূর হয় না। দুর্নীতিমুক্ত নেতা ছাড়া এটা বন্ধ করা সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এই ধরনের একটি সমাজ ব্যবস্থা কায়েমের আন্দোলন করছে, যে সমাজ ব্যবস্থায় কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো নৈরাজ্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো দখলবাজি থাকবে না। বাংলাদেশ হবে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র ইনশাআল্লাহ। এরকম একটা রাষ্ট্র আপনারা চান না? কি বলেন, চান কি না? আমরা বলছি, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, এই রাষ্ট্র কায়েমের আন্দোলন করতে গিয়ে জালেমের জুলুমের শিকার হয়ে এই আন্দোলনের প্রধান শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা তদন্ত করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অথচ নিজামী সাহেব খালি বাংলাদেশ নয়, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ ছিলেন। শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম ছিলেন। তাকে হত্যা করা হয়েছে। অসংখ্য নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। অপরাধ, এই দেশে আল্লাহর আইন সত্যকে শাসন কায়েম করতে চায়। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, দেখেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা আমার জন্য রাখে, এর প্রতিদান আমি নিজে হাতে দান করবো। সুবহানাল্লাহ। তার মানে এটা কত দিব? রাসূল কোরআনেও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আছে যে বান্দার কোন একটা নেক আমলের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করেন।
আর রোজার ব্যাপারে বলছেন না, এর কোনো পরিমাণ নাই, এটা আমি দেব। আমি এটা বলি, আমি ঢাকার একটা মামলে বলতেছিলাম যে চাউলের বস্তার মালিক যিনি, তিনি যদি চাউল 2 কেজি 5 কেজি করে দিতে দিতে বস্তা সহ দিয়ে দেয়, না করার কেউ আছে? সওয়াবের মালিক কে? আল্লাহর কাছে সওয়াবের অভাব আছে? আল্লাহ যদি কোনো বান্দাকে সওয়াবে ভরে দেয়, জান্নাতে পাঠায় দেয়, অসুবিধা কারোর আছে? না করার কেউ আছে? তাহলে রোজার এত দাম, তাহলে এই দামের কারণ কি বলতে পারবেন না কি করে? এই দাম হলো, কথা শোনেন ভালো করে, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসটা হলো সেই মাস যে মাসে পবিত্র কোরআন নাযিল করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে মাসের মর্যাদার প্রধান, রোজার মর্যাদার মূল কারণ কি? বাধা হলো জামাত শিবির, সুতরাং এটাকে সাইজ কর। কিন্তু সাইজ করতে যেয়ে নিজেরা সাইজ হয়ে গেছে, নিজেরা সাইজ হচ্ছে না, বলেন হয়েছে কিনা? হয়েছে। আল্লাহ তাআলা দাম্ভিকতাকে পছন্দ করেন না, অহংকারকে পছন্দ করেন না। আল্লাহ বলেন, অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে আমি তাকে ছেড়ে দেই না। এইভাবে পালাবে, এটাকে আপনারা কোন ধারণা করছেন? বলেন, ধারণা করছেন কিনা? বাংলাদেশের রাজনীতিবিদরা এখন অনেকেই অনেক লম্বা লম্বা কথা কইতেছে, রাজনীতিবিদরা ধরেই নিয়েছিলেন এই যে 24 সালের 7 তারিখে, 7ই জানুয়ারি যে ডামি নির্বাচন হলো, আমরা এই নির্বাচন নাম দিচ্ছি আমি আর মামু। মানে আমি আর মামু বোঝেন নাকি? মানে সরকারি দলেরও প্রার্থী যে, আবার বিরোধী দলের প্রার্থীও একই দলে, মানে কত রকমের তামাশা। 14 সালে ভোটই দিতে পারে না এই দেশের লোকেরা। ভোট দিচ্ছেন নাকি আপনারা? 154 সিট, পৃথিবীর ইতিহাসে অর্ধেকেরও বেশি আসন বিনা ভোটে পাস। আর 144 আসনের বহু আসনে 1000 সেন্টার ছিল যেখানে এক ভোটও করেনি, আর 5 ভোট 10 ভোট 20 ভোট করছে হাজার হাজার সেন্টারে, তার মানে ভোট কেউ দেয় নাই। 18 সালের ভোট হয়েছে, দিনের ভোট রাতেই হয়েছে, উল্লাপাড়া রাতে না, আগের দিন বিকালেই হয়েছে। এবং কোথায় হয়েছে? ভোট কেন্দ্রে হয় নাই, ওই উপজেলায় হয়েছে। আর 24 সালের ভোটের কথা তো বললামই। এই ভোটের পরে মানুষ ধরেই নিয়েছিল যে কমপক্ষে আরো 5 বছর থাকবে। আর সেই দলের লোকরা, আমি নাম বলতেছি না দলের, সেই দলের লোকরা মনে করছে, বলতো 41 সালের আগে কারোর খাওয়া নাই, বলছে না? এখন তারা কোথায়?
আছে না? সম্মানিত সুধী মণ্ডলী, আমি কারোর বিরুদ্ধে বলার জন্য, পরিস্থিতি বোঝার জন্য বলতেছি, দাম্ভিকতা করে মানুষের উপর জুলুম চালিয়ে অতীতেও কেউ ক্ষমতায় থাকতে পারে নাই, আর বড় প্রমাণ এইবারও কেউ থাকতে পারে নাই। আরো বড় প্রমাণ, অতীতেও বহু লোক পদত্যাগ করেছে, ক্ষমতা হারাইছে, কিন্তু কেউ দেশ থেকে পালায় নাই, এবার তাদের দেশ থেকেও পালাইতে গেছে। বিদেশে চলে গেছে অথবা জেলে আছে, অথবা বাংলাদেশের কোথাও অন্ধকারে লুকিয়ে আছে। কি ঠিক না? অপরাধ কি? চুরির অপরাধ, দুর্নীতির অপরাধ, মানুষ খুন করার অপরাধ। সম্মানিত, কখন বলে, কখন বলে, সময় পাবেন, এই জন্য অস্থির হয় না, বহুত টাইম আছে। যেটা বলতেছিলাম যে এত এই যে 5ই অগাস্টে গণ অবস্থান হলো, এতে কি পরিমাণ লোক মারা গেছে জানেন আপনারা? হ্যাঁ? হাজার হাজার লোককে 4 তারিখে 4 অগাস্ট ঢাকার রাজপথের অলিতে গলিতে ছাত্র জনতার লাশ করে তুলেছে। আর 150-রও অধিক লোক এই যে স্পাইনাল কর্ডে গুলি লাগা যায়, স্পাইনাল কর্ড তো বোঝেন, এই যে ঘাড়ের যে রগ, এই মেরুদণ্ড, এই ঘাড়ের রগে গুলি লাগার কারণে চিরদিনের জন্য মানুষের মধ্যে একটা কমন আওয়াজ, রিক্সাওয়ালা থেকে শুরু করে সবার মধ্যে, সব দলই দেখা শেষ। এবার জামাত ইসলামী
বাংলাদেশ।
আপনারা রিক্সাওয়ালাদের বক্তব্য শুনতেছেন না টেলিভিশনে? তো সব দেখছি এবার জামাত বলতেছে না, বলেন, বলতেছে। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এরপরে এখন আমাদের যারা বিরোধী তারা বলতেছে, মহিলাদের বলে যে ভাই জামাত জামাত করতে চাও, জামাত ক্ষমতায় আসলে কিন্তু মহিলাদেরকে ঘরের মধ্যে আটকে দেবে, আর বেরোতে দিবে না, কালো বোরকা পরাইবো ঘরের মধ্যে। বা মানে বক্তব্য ভাব দেওয়া মনে হয় জামাত মনে হয় কয়েক কোটি কালো বোরকা বানায় রাখছে মহিলাদের জন্য। আমরা বলছি যে না, ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায় সবচাইতে বেশি সুবিধা পাবে মহিলা। মেয়েদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, মেডিকেল কলেজ থাকবে, মেয়েরা বিসিএস অফিসার হবে, আর্মি অফিসার হবে, সচিবালয়ের সচিব হবে, পুলিশ কর্মকর্তা হবে, ব্যাংকের ম্যানেজার হবে। কিন্তু মহিলাদের জন্য আমরা জায়গাটা একটু আলাদা করে দেব। এটাই ভালো হবে না? না পুরুষ মহিলা ঠেলা ঠেলি করে চললে বেশি লাভ? এইটা হলে কি হবে জানেন? এইটা হলে একজনের মেয়ে আরেকজনের সাথে পালায় যাওয়া শুরু করবে।
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছিলেন, ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, সানা থেকে হাজরা মউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একে একই চলবে, তার সতীত্ব হরণ করার কোন দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না। আর আমরা বলি, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে যায়, আল্লাহ তাআলা যদি আমাদের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব দেয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী একা একই চলবে, তার সতীত্ব হরণ করার কোন দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এরকম একটি সমাজ হোক, এটা আপনারা চান না? বলেন, চান কারা কারা এরকম একটি সমাজ? আরো কথা আছে। এরপরে আমাদের দেশে প্রায় 8 থেকে 9 ভাগ মানুষ হলো অমুসলিম। অমুসলিমদের মধ্যে আবার হিন্দুই বেশি। উল্লাপাড়ায় তো হিন্দু ছাড়া অন্য সম্প্রদায়ের লোক মনে হয় খুবই কম। এরা বলে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে হিন্দুদের এইরকম সাইজ করি। অথচ হিন্দুরা কিন্তু এটা মনে করতেছে না। কেন মনে করতেছে না জানেন? 5ই অগাস্টের পরে হিন্দুদের মন্দির, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জামাত শিবিরের লোকেরা পাহারা দিয়েছে, যাতে কোনো দুর্বৃত্ত এই অমুসলিমদের বাড়ি ঘরে আক্রমণ করতে না পারে, মন্দিরে আক্রমণ করতে না পারে। এরা কিন্তু এখন মনে করে যে না, জামাতই হলো ভালো। আমার কথা কি বুঝতে পারছেন? আর আমরা বলি ইসলামী রাষ্ট্র হলে, আমি এটা কেন বলতেছি, আশেপাশে অমুসলিম আছে, আমাকে বলা হয়েছে যে অনেক অমুসলিম আছে উল্লাপাড়ায়। যেখানে আমি যাচ্ছি প্রচুর পরিমাণ অমুসলিম জনসভা করতে গেলেও আসতেছে। আবার ইফতার মাহফিল গত কয়েকদিন আগে ছিল উল্লাপাড়া পৌরসভার ইফতার, সেখানেও অসংখ্য মানুষ পাবে। আর এই অধিকার নিশ্চিত করবে ইসলামী রাষ্ট্র। এই অধিকার নিশ্চিত করবে কি? ইসলামী রাষ্ট্র। তাহলে কি মহিলাদের জন্য লাভ হলো না লস হলো? অমুসলমানদের জন্য লাভ হলো না লস হলো? আমি তো উল্লাপাড়ায় এক হিন্দুদের সমাবেশে নারী পুরুষ প্রায় 10-15 হাজার ছিল। অমুসলিম নারী পুরুষ প্রায় 10 থেকে 15 হাজার এই গোলগাদিতে। আমি সেখানে বলছি যে ভাই, আপনারা বলেন, এই উল্লাপাড়ায় হিন্দুদের বাড়িঘর, জায়গা জমি জামাত ইসলামীর লোকেরা এক ডিসিমাল দখল করছে কিনা? কয় স্যার না। আমি বললাম, জামাতের লোকেরা আপনাদের কাছে কোনোদিন 5 টাকা চান্দা চাইছে? কয় না। আমি বললাম যে চায় কারা? কয় যে স্যার আলাদা করে আপনি বলবেন কারা চায়। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তার মানে তারাও এখন বুঝতেছে যে জামাত শিবিরের কাছেই তাদের জান, মাল, ইজ্জত, আবরু সবচেয়ে নিরাপদ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ইসলামী রাষ্ট্র হইলে আমাদের দেশের যুবকরা এখানে এই মোড়ে ওই মোড়ে ইতিমের মতো বসে থাকে, থাকে না? ইসলামী রাষ্ট্র হইলে এই দেশে কোনো বেকার থাকবে না। আমরা 18 কোটি মানুষের 36 কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলব। বিশেষ করে উল্লাপাড়ার কথা আমরা বলেছি, উল্লাপাড়ায় কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না। আমি এ কথা বলেছি আরো, আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই, আমাদের দলে কোনো দুর্নীতিবাজ নেই, আমাদের দলে কোনো সন্ত্রাসী নেই। যদি কেউ থাকে তাহলে তিনি এই দলে থাকতে পারবে না। কথা ভালো করে শুনে যান। এই দলে কোনো চাঁদাবাজের জায়গা নেই, এই দলে কোনো দুর্নীতিবাজের জায়গা নেই। তিনি যত মোটা তাজা উঁচু লম্বা লোকই হন না কেন, এই দলে তার কোনো জায়গা হবে না। আমরা এই দেশটাকে, উল্লাপাড়াকে আগামী দিনে একটি সুন্দর উল্লাপাড়া হিসাবে, সমৃদ্ধ উল্লাপাড়া হিসাবে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, আধুনিক মানবিক উল্লাপাড়া আমরা গড়ে তুলতে চাই। উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে সব কিছুই আমরা আপনাদেরকে সাথে নিয়ে করব। কিন্তু ফেসিবাদের কাছে মাথা নত করেনি, ফেসিবাদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর এবার আগামী ভোট যুদ্ধে বাংলাদেশের মানুষ, বিশেষ করে উল্লাপাড়ার মানুষ, সলপের মানুষ ভোট কেন্দ্রের পাহারাদারের দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আমরা কাউকে ভোট কেন্দ্র দখল করতে দিব না ইনশাআল্লাহ। কি ঠিক আছে, রাজি আছেন আপনারা? আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা সেই প্রতিরোধ গড়ে তুলতে পারি, তাহলে আমাদের মনের সেই কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা, বাংলাদেশের মানুষের, নারী পুরুষ, ধর্ম অধর্ম সকল মানুষের কাঙ্ক্ষিত আদর্শ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা আমাদের এই দেশে কায়েম করবো আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গা থেকে সেই লড়াই সংগ্রামে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আর সেক্ষেত্রে বাংলাদেশের ইসলামী বিপ্লবে, চূড়ান্ত আন্দোলনে উল্লাপাড়ার জনগণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে। বিশেষভাবে আমার ইউনিয়ন, আমার আত্মার আত্মীয় সলপের সংগ্রামী জনগণ, ভাই এবং বন্ধুরা আরো বিশেষভাবে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আপনারা কি এজন্য রাজি আছেন? এজন্য আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সবসময় সাহায্য চাই, আপনাদের পাশে চাই। থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে আমাদের এই দেশকে, বিশেষ করে উল্লাপাড়াকে আমরা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ।
رحمة إنك
আয় আল্লাহ, আয় আমাদের রব, আয় আমাদের মালিক, আমরা তোমার কিছু সংখ্যক গোলাম, তোমার কিছু সংখ্যক বান্দা, তোমার হুকুম পবিত্র মাহে রমজানের রোজা রেখে আজকের এই ঐতিহাসিক বদর দিবসে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার রাসূল বলেছেন, তোমার বান্দারা যখন তোমার কাছে হাত তোলে তুমি সেই হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করো মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের রমজানের রোজাকে কবুল করে নাও, আমাদের সেহরি ইফতারিকে কবুল করে নাও, আমাদের নেক আমলগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের ওসিলায় তুমি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতা যারা দুনিয়া থেকে চলে গেছে, অন্ধকার কবরে শুয়ে আছে, আমরা জানি না মাওলা তাদের কি অবস্থায়, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, আমাদের বাপ মাদেরকে মাফ করে দাও, তাদের কবরকে তুমি নূর দাও ভরে দাও, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো মাওলা। আয় আল্লাহ, আমাদের স্ত্রী ছেলে মেয়েদেরকে মাফ করে দাও, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই সলপ ইউনিয়নের জনগণকে তুমি ইসলাম বোঝার তৌফিক দাও, ইসলাম মানার তৌফিক দাও, নামাজি বানায় দাও, আল্লাহর দিন কায়েমের লড়াইয়ে শামিল করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين. وعلى آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে সলপ ইউনিয়নের ইফতার আপনার কাছে কেমন মনে হয়েছে? জন উপস্থিতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহাসিক সলপ ইউনিয়ন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল, আর এই ইফতার মাহফিলটা আজকে মূলত যে কারণে বৈশিষ্ট্যমণ্ডিত সেটা হচ্ছে আমাদের সলপ ইউনিয়নের কৃতি সন্তান উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের ইউনিয়ন হওয়ার কারণে ইফতার মাহফিল অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত এবং এই ইফতার মাহফিল এত সুন্দর সুশৃঙ্খল হয়েছে এবং হাজার হাজার লোকের ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা উল্লাপাড়া উপজেলা জামাতের পক্ষ থেকে অত্যন্ত প্লিজ আজকের ইফতার মাহফিল সার্থক হয়েছে। আল্লাহর দরবারে শুকরিয়া, ধন্যবাদ।
সলপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
সলপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আপনি, আর পাশে পাশে এই লোকটার চেনা মনে হইতেছে।
সাবেক চেয়ারম্যান, এটা সলপ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য।
আচ্ছা ভাই, কেমন হয়েছে আপনার ইফতার মাহফিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
না, আপনি বলতেছেন, কিন্তু আমরা তো আসছি বাইরে থেকে, আসলে খুব দুর্দান্ত হয়েছে।
আল্লাহ আপনি দেখেন কি সুন্দর সবাই খেয়েছে,
মামুন ভাই, আপনাদের আয়োজন আসলে খুবই সুন্দর। আমাদের মেম্বার মামুন ভাই অনেকদিন পলায় ছিল এলাকা ছেড়ে, কারা নির্যাতিত নেতা।
আলহামদুলিল্লাহ।
আমার বড় ভাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ইফতার কেমন হয়েছে? আপনার ইউনিয়ন তো আজকে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, না, একটা অনন্য বৈশিষ্ট্য আছে ইফতার মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন প্রায় ১,৫০০ থেকে ২,০০০ লোকের ইফতার মাহফিল, অথচ এতটা সুশৃঙ্খল, এতটা সুনিয়ন্ত্রিত, এতটা চমকপ্রদ, একটা লোক বলতে পারে নাই যে ইফতার পাই নাই অথবা কোনো বিশৃঙ্খলা হয়েছে।
জি। জি জি,
খুব চমৎকার ইনশাল্লাহ।
জি জি জি,
বিশেষ করে আমাদের এই প্রোগ্রামে আজকের প্রধান অতিথি বিশ্ববরেণ্য আলেমে দ্বীন এবং ইসলামী চিন্তাবিদ, উল্লাপাড়া এবং সলঙ্গার গণমানুষের জনপ্রিয় জননন্দিত জননেতা জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান অত্যন্ত প্রাণ খুলে হৃদয় দিয়ে তার নিজের ইউনিয়ন সলপ ইউনিয়নে চমকপ্রদ আলোচনা করেছেন, বিদায় এটির একটা আলাদা অনন্য মাত্রা লাভ করেছে। ধন্যবাদ, আপনারা এসছেন, মিডিয়া যারা এসছেন আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি, ইউটিউবার যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুরাতন নেতা রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনাদের এই ব্যাচ দেখে মনে হচ্ছে না একসময় আপনারা সেই যুবক থেকে বুড়ো হয়ে গেছেন। তা আপনাদের আজকে ইফতার মাহফিল কেমন লাগলো? খান ভাই ছিল,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, উল্লাপাড়া গণমানুষের নেতা, সলপ কৃতি সন্তান আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান আজকে এই প্রোগ্রাম অনেক সুন্দর হয়েছে এবং আমরা খুবই সুন্দর এবং খুশি হয়েছি আমরা এই প্রোগ্রামের জন্য।
একটু জোরে।
এবং ভাই অনেক সুন্দর কথা বলেছেন, ইউনিয়নের উন্নয়নের জন্য কথা বলেছেন। উনি এমপি হইলে আগামী উনি উল্লাপাড়ার জন্য উল্লাপাড়াকে একটি আধুনিক এবং সন্ত্রাসমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত একটি উল্লাপাড়া উনি করতে চান। আমরা তাকে সহযোগিতা করব এবং উল্লাপাড়ার মানুষ, উল্লাপাড়া এবং সলঙ্গার মানুষ তাকে সবাই সহযোগিতা করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে
ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আজকে তো আমরা আসছি আপনার ইউনিয়নে সলপে, তো লোকজনের কেমন সাড়া ছিল আর ইফতার করে কেমন লাগলো নিজের এলাকায়?
সেটা তো তোমরা নিজেরা দেখলা যে লোকদের কেমন সাড়া ছিল, বিপুল মানুষের ঢল নামছে এবং আলহামদুলিল্লাহ এই ইউনিয়নের লোকরা যে আমাকে অনেক ভালোবাসে এটাই তার বড় প্রমাণ।
জি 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 জি।
জি আলহামদুলিল্লাহ।
তো আগামী নির্বাচন যদি হয় ইনশাল্লাহ সুষ্ঠুভাবে, তো ইনশাল্লাহ আমরা তো এখানে আপনার যেহেতু ঘরের এলাকা সেহেতু তো খুব ভালো একটা আশা করছি ইনশাল্লাহ এখান থেকে।
এর আগের নির্বাচনেও আমি সব দল মিলে যে ভোট পাইছিল সলপ ইউনিয়নে আমি তার চেয়ে বেশি ভোট পেয়েছিলাম।
আমরা 90% ভোট পাবো ইনশাআল্লাহ।
এবার আরো বেশি পাবো, এটা তো খুবই স্বাভাবিক। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।